চল্লিশ বছরের ফাটা কলিদা রাতের বেলা সব ভাইরা দুজন করে এক এক রুমে ঘুম আর নবী রাতে ঘুমায় না বিনিয়ামিনের নিয়া রাতের বেলা গল্প শুরু করে কয় বিনিয়ামিন আমার ছিল আমি তো তোমার সেই ভাই উসু বল আমার আব্বার খবর কি বিনিয়ামিন কান্না করে কয় ভাই আমার বাবা কান্না করে করে বাবাই তোর দেউ সন্ধ হয়ে গেছে আমার ইউসুল নবীও কান্দে সারারাত বিনিয়ামিন রে গলা জড়ায় কয় রে ভাইয়া চল্লিশ বছর পর্যন্ত দেখি না কলিটা আমার ভেঙ্গে চুরমার হয়ে গেল রে ভাই আর বিনিয়ামিন আর আমি তোরে না আমার বাবারে সালাম পাঠাইয়া দি আমার ভাই বিনিয়ে আমি আর সারবো না রে ভাই

ইউসুফ নবীরে বাবা ইয়াকুব নবী হারাইয়া কান্না করে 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 অন্ধ হয়ে গেল দীর্ঘ চল্লিশ বছর কিন্তু ইয়াকুব নবীর সন্তানেরা কইছে বাগে খায়া ফাংসে কিন্তু ইয়াকুব নবীর মনের ভিতরে গাইতেছে আমার ইউসুফ মরে না এখনো দুনিয়াতে আছে ইয়াকুব নবী কান্না করে ওর বাবা না ওর মা নাই বারুয়ী ইয়াকুব নবীর থেকে খেলার বাহানা দিয়া ভাইরা টানিয়া নিয়ে গেল তোর বাবা কেন এত আদর করে হিংসার কারণে ভাইরা সহ্য করতে পারে নাই তোরে আব্বা জানে তো আদর করে কেন আমরা না শক্তিশালী দশজন একটা দল ইয়াকুব নবীর থেকে সন্তান ইউসুফরে নিয়া আড়ালে জঙ্গলে যখন নিয়ে গেল এইবার একজন ভাই শুধু ইউসুবের মারে একজনে মারে আবার হেমালি আমার মা নাই আমি বড় আমি তো তোমাদের সাথে কোনো অন্যায় করি না তোমরা আমারে কেন এরকম মারো ইউসুফ নবী বলে কান্দে ভাইরা মারে কিন্তু সব ভাইদের মধ্যে যে ভাইটা বড় তার নাম হলো ইয়াহুদা ইয়াহুদা সবাই হাত জোর দরিয়া দরিয়া কয় তোরা ওরে মারিস না রে ভাই তোরা ইউসুফেরে মারিস না সবাই কয় তুই নাকি আবার ওর সাথে দালালি শুরু করছো তোরও কিন্তু সাইজ করবে বড় শইতে সইতে পারি না যতই মার দাও আমার কলিজায় মানিয়া নিতে পারি জামা কাপুর খুলিয়া যখন ইউসুফের অন্ধকার কূপের মধ্যে ফেলবে রশি দিয়া বাঁধছে জামা যখন খুলে উসুক কান্দে আসমানের দিকে তাকাই বড় ভাইও কান্না করে কিন্তু কিছু বলতে পারে না ওরা নয় ভাই আল্লাহর কুদরতি অন্তরে মায়ার এসে গেল আল্লাহ করে অন্ধকার পানি কাটা যুক্ত পানি আমার ইউসুফের গায়ে যেন না পাক পানি না লাগে জলদি করে যাও সান্নাতি একটা পাথর নিয়ে যাও

দুর্ভিক্ষের সময় মানুষের খানা দেয় ইয়া কুবনী সন্তানের কয় তোরাও যা একটু খানা নিয়ে কিন্তু ইউসুফ যে খানা দেয় এটা বাবাও জানে না সন্তানেরাও জানে না যখন গিয়া ঢুকলো ইউসুফ নবী সিংহাসন থেকে দেখছি এরা আমার সেই ভাই যারা আমাকে মেরে মেরে কূপের মধ্যে ফেলেছিল কিন্তু এই ভাইরা কেউ ইসুফের চেনে নাই ইউসুফ নবী জিজ্ঞাসা করলো তোমরা কয় ভাই বলে আমরা দশ ভাই আর এক মায়ের গর্বে আছে আর এক ভাই কি নাম কয় বিনিয়ামিন আর কোন ভাই আছে নি কয় আর এক ভাই ছিল নাম হলো ইউসুফ ইউসুফ নবী কৌশল করে এখনো পরিচয়টা দেয় কয় আপনাদের আব্বা আছে নি কয় আছে কয় নাম কি কয় আপনাদের আব্বার কি খবর বাইরা কান্না করে আর কয় আবার কান্না করে করে আমার বাবা হয়ে গেছে আমার বাবা ইউসুম ইউসুম করিয়া খায় না ঘুমায় না শুধু কান্না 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 চললে বছর পর্যন্ত আমার বাবা ইউসুফের ভাগ আমার ইউসুফের কই পাইবে কান্না করে করে আমার বাবা অন্ধ হয়ে গেছে চোখে কিছু দেখে না ইউসুফ নবী গোপনে গিয়া হাউমাউ করে কান্না করে আর বলে উমানি আমার বাবার সাথে তুমি মোলাকাতের ব্যবস্থা করে দাও ইউসুফ নবী ভাইদেরকে বেশি খানা দিয়ে কয় যাও সামনে বার তো আইতে হইবে খানা শেষ হইলে সামনের বছর যখন আসলে তোমাদের খানা দেওয়া হবে ইউসুফ নবী এখনো পরিচয় দেয় না তোমরা আমার ভাই আমি সেই বিনিয়ামিনে যদি আনা আনো খানা দেওয়া হবে না বাইরা গিয়া ডাক দিয়া কাপু অনেক খানা দিছে টাকা দিয়া দিছি কিন্তু গোপন ইউসুফ নবী টাকা না নিয়ে খাদ্যের মধ্যে লুকায় বাড়িতে আইসা খানার বস্তা খুলে দেখে ভিতরে টাকাও আছে টাকা রাখে আব্বা জান সামনে গেলে বিনিয়ামিনে না নিলে দিবে না

আমি কালের দেখে দুখলি যা ঠান্ডা করবো আমি হসুধের হারাই আসতে অন্ধ হয়েছি ও বাবা আমরা বেয়া করব না আমাবু বিনিয়া মিন দাও এইবার ভাইবার বিনিয়া মিনরে নিয়া রওনা হয়ে গেল বিনিয়া মিনরে নিয়া যখন ইউসুমের দরবারে এইবার আমার দিয়ে কয় আপনারা আমার রাজ সিংহাসনে আজকে আপনারা রাজ দরবারের মেহমান হবে রাত্রে বেলা থাকার জন্য দুই দুই জন করে এক একটা রুম দিয়ে দিল দশ বাই পাঁচ রুমের দুই ভাই করে ঢুকলো। ইসুব নবীর কৌশল এক ভাই বনিয়ামিন এখন একা দশ ভাইরে দুই এক এক রুমে দুইজন ঢুকাই দিছে এবার বিনিয়ামিন একা এবার তা শোনেন আপনারা দশ ভাই আপনাদের তো রুম হইল এখন এই আপনাদের ছোট ভাইদার এক রুমে কেমনে থাকবে আপনারা যদি অনুমতি দেন আমার সাথে রাখি ভাইরা কয় খুশি যদি অর্থমন্ত্রী আমগো ভাই একটা কাছে নেয় তা আমরা খানা বেশি পাবো মোহাব্বত হবে তা ঠিক আছে নেন চল্লিশ বছরের রাতের বেলা সব ভাইরা দুইজন করে এক এক রুমে ঘুম আর নবী রাতে বিনিয়ামিনের নিয়া রাতের বেলা গল্প শুরু করে কয় বিনিয়ামিন আমার চিন আমি তো তোমার সেই বায়ু বল আমার আপনার কবর কি বিনিয়ামিন কান্না করে কয় ভাই আমার বাবা কান্না করে বাবায় তোরা পেউ সন্দেহ হয়ে গেছে আমার বিউ নবীও কান্দে সারা রাত আমার ভাই বিনিয়া বিনিয়ে আমি আর সার ভাই আজকে তোর সাথে আমার জীবনের বহুত দিন পর মোলাকাত এইবার ভাইদেরকে উসুম নবী খানা দিয়া পরিচয় দিয়া দিলেন আমি তোমাদের সেই দল ভাইয়ের এক ভাই ইউসুফ জারে তোমরা খেলার নাম মিয় কুয়ায় ফলাইছো সেই ইউসুফ কিন্তু আমি সব বাইরা গিয়া কান্না করে নবীর কাছে মাপ চাই বলে তোমরা তাড়াতাড়ি বাড়ি যাও আমার আব্বা কে তাড়াতাড়ি বর্ষাতে দেখক আমার বাবার আমি দেখি না বাবায় তো জান্নাত থেকে জামা পরাইয়া দিছিল কূপের মধ্যে ইউসুফ নবী জামাটা যত্ন করে রাখিয়াছে ইউসুফ নবী কয় যা জামাটা নিয়ে যাবার বাবার হাতে দিবি আমার বাবায় যদি এই জামাটা চোখে লাগায় আমার বাবার সাথে সাথে অন্ত চোখ ভালো হয়ে যাবে এই দামা দুইটা জান্নাতের জামা বাবার কাছে পৌঁছাইয়া দাও যখন দরবাই জামা যায় ঘরের মধ্যে ঢুকা মাত্র বাবার ডাক দিয়ে কয় বল আমার ইউসুফ কই আমি এখন নাকের মধ্যে উসুমের ঘেরান পাইতেছি আমারই উসুমের ঘেরান আমি পাই ভাই উসু কই বল তাড়াতাড়ি আমাকে বল ভাবে বাবা ও তোমার সন্তানের পাওয়া গেছে জামা দিছে জান্নাতি জামা চোখে লাগাও বাবা যখনই ইউসুফ নবীর হাদিয়ার জামাটা চোখে লাগাইলেন সাথে সাথে ইউসুফ নবী চোখ দুইটা ভালো হয়ে গেল এইবার বাবা মা সবাই মিশরের দিকে আল্লাহ পাক আল্লা আলামিন বহু বছর পরে সন্তানের সাথে মলাকাত করায় দিলেন এরে আল্লাহর গুলাম লোকটা বাবা বাবা পায় পায় না, না বাবার জামাটা পাইয়া খুশি। সন্তান সন্তানের ব্যবহারের জিনিস পাইয়া খুশি যখন ইসমাইলের বাবা জবাই করতেছিল ইসমাইল বলে বাবা আমার রক্ত না জামা আমার মাকে দিয়া দিও আমার মা একটু দেখিয়া শান্ত না পাবে এরে নবীর উন্মতের দাও যারা এই জমিনে আমার মাওলার পাগল হয়ে যাবে ওই আমার নবী আমার মাওলা বাকির বড় আসে আমার মাওলাকে তো সরাসরি দেখা যায় না আমার নবী বাইতুল্লা দিয়ে তাকায় তাকায় কলিজাটারে ঠান্ডা বাড়াইতে আল্লাহর নবী বাইতুল্লার নজর থেকে দূরে যাইতেন না হেরা পর্বতে যাওয়ার তিন নাম্বার কারণ ওই হেরা পাহাড়ের চূড়ায় উঠিয়া নবী ডাইরেক্ট তাকাইলেই দেখতে মক্কার ঘর সুন্দরভাবে দেখা যায় নবী বলেন এটা আমার কলিজার ঘর আমি এদিকে যত তাকাই তত আমার কলিজা কাঁnda হয়ে যায় এই অবস্থাটা আর কোন পাহাড়ের মধ্যে ছিল না শুধু হেরা পাহাড়ের মধ্যে ছিল যে হেরা গুহার মধ্যে দাঁড়াইলে নবী বাইতুল্লাহ দেখতে বাইতেন। এই জন্য নবীকে হেরা পাহাড়ের মধ্যে নেওয়া হলো তিনটা কারণে আমার নবিকে নিলেন এরপরে আমার নবিকে আল্লাহ কোরআনের আয়াত নিয়ে জিব্রাইল আমিন পাঠাইলেন জিব্রাইল আমিন আমার নবীর সাথে দাঁড় করায়া চাপ দিলেন প্রথম চাপে নবী বললেন জিব্রাইল বললেন একরা নবী বললেন পড়তে জানি না এইভাবে তিন চাপ দেওয়া হলো নবীরে আল্লাহ কোরআন দিবেন এমনিই তো দিতে পারতেন চাপ দেওয়ার কারণটা কি কারণ হলো আমি আগেও বলেছি আমার নবী সারা দুনিয়ার উন্নতের জন্য আদর্শ মডেল আমার নবীরে দিয়া পাক শিক্ষা দিতেছে নবী আপনার এই আদর্শ দিয়া উন্নতেরা সবক নিবে উপদেশ নিবে ও পায় আমি আপনাকে জিব্রাইলের মাধ্যমে চাপ দেওয়াইয়া আমি এই কথা বুঝাইয়া দিলাম সারা দুনিয়ার মানুষকে এটা তো জমিনের কোন এলেম না এটা হলো আসমানি এলেমের বড় আল্লাহর দাও আসমানি এলেমের নূর যদি সিনার মধ্যে নিতে চাও কষ্ট সারা কখনো এই আইলেম অর্জন করা যাবে না এই জন্য নবীর চাপ দিয়ে দেখাইলেন যে এলেমের জন্য কষ্ট করা লাগবে ঠিক ওই নজর করে দেখলাম এই জমিনে যারা কোরআন হাদিসের এলেন শিখার জন্য যে যত বেশি কষ্ট করেছেন তার মর্যাদা তত বেশি হয়েছে এই স্কুল বলেন কলেজ বলেন বাংলা লাইনে বলেন যারা যত লেখাপড়ার জীবনে কষ্ট করেছে তাদের সম্মান তত বেশি হয়েছে যারা কষ্ট কম করে তাদের এলেমের বরকত কম আমার নবীকে আল্লাহ চাপ দিয়া বুঝাইলেন এলেম নেওয়ার জন্য কষ্ট করা লাগবে আপনার উন্নতেরা কষ্ট ছাড়া এলেম পাবে না এই জন্য অনেক মাদ্রাসায় দেখেছি দশ বছর আগে তিনের ঘর ছাত্র মাত্র তিরিশ জন তিন বেলা খানা ঠিকমতো তরকারি নাই গোসলে কষ্ট ঘুমাইতে কষ্ট দশ বছর পর এখন দুই তলা বিল্ডিং এরপর বাথরুম আছে গোসল খানা আছে ঘুমানোর বিছানা আছে এরপরও কিন্তু খানায় কষ্ট ঘুমে কষ্ট গোসলে কষ্ট ছাত্র ছিল তিরিশ জন এখন ছাত্র দুইশো কারণ কষ্ট যায় না আগে মানুষ দান করতো পাঁচ টাকা এখন মানুষ দান করে লক্ষ লক্ষ টাকা এরপর